আমাদের পাশেই তিস্তা নদী। পৃথিবীতে যতগুলো সভ্যতা গড়ে উঠেছে, প্রত্যেকটা সভ্যতাই গড়ে উঠেছে নদীকে কেন্দ্র করে, নদীর পারে। নদী হচ্ছে সৌভাগ্যের প্রতীক। যে অঞ্চলগুলোতে নদী নেই, যে অঞ্চলগুলোতে মরুভূমিতে পরিপূর্ণ, সেই অঞ্চলের মানুষেরা বোঝে যে নদী কতটুকু সৌভাগ্যের প্রতীক হতে পারে। যে নদী আমাদের সৌভাগ্যের প্রতীক হবার কথা, সেই নদী আমাদের জন্য প্রত্যেকটা বছর দুঃখ, দুর্দশা, বেদনা নিয়ে আসে। যদি তিস্তা নদীকে শাসন করা হতো, বাঁধ থাকতো, নদীর গভীরতা থাকতো, পানির প্রবাহটা সঠিকভাবে হতো, তিস্তা নদীকে কেন্দ্র করে শিল্পাঞ্চল গড়ে উঠত, তাহলে এই নদী যেটা আমাদের জন্য এখন অভিশাপ, সেই একই নদী আমাদের জন্য কয়েক গুণ সৌভাগ্য, আমাদের জন্য কয়েক গুণ সৌভাগ্যের প্রতীক হিসেবে সেটা ফিরে আসত। সম্প্রতি আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। সরকার একটা উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আশাবাদী, আমরা দলমতের পার্থক্য চাই না, আমরা আমাদের তিস্তা সমস্যার সমাধান চাই। দীর্ঘ সময় ধরে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার সময় একটা কথা খুব বারবার ভাবতাম। আপনি কুমিল্লার কথা দেখেন, এক কুমিল্লার দেবিদ্বার থেকে, একটা উপজেলা থেকে প্রতি বছর বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলোতে যে পরিমাণে শিক্ষার্থী ভর্তি হয়, তার দশ শতাংশ শিক্ষার্থীও আমাদের কাউনিয়া, আমাদের পীরগাছা থেকে ভর্তি হতে পারে না। আমরা আর যাই বলি না কেন, শিক্ষা হচ্ছে উন্নতির প্রথমতম সোপান। আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষিত করে তুলতে না পারি, আমরা যদি ব্যর্থ হই, এলাকাবাসী হিসেবে যুগের পর যুগ আমাদেরকে বঞ্চিত থাকতে হবে। আমরা কি চাই আমরা আর বঞ্চিত থাকবো? ঠিক সেই কারণেই আমরা স্বপ্ন দেখি বিশ্ববিদ্যালয়ে ভর্তির উপযোগী করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলতে হবে। একই সাথে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে সামর্থ্য দেন, তাহলে এই বিশ্ববিদ্যালয় ভর্তির উপযোগী করতে শিক্ষার্থীদের যে ধরনের পরামর্শ ভিত্তিক সাহায্যগুলোর প্রয়োজন পড়ে থাকে, বর্তমানে যেসব শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন তাদেরকে এলাকায় নিয়ে এসে যারা ভর্তিচ্ছু আছেন তেমন শিক্ষার্থীদের সঙ্গে আমরা একটা মিথস্ক্রিয়ার আয়োজন করতে পারি। এটা দীর্ঘ সময় ব্যাপী আমাদের এলাকার শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলগুলোতে নিয়ে যাবে এবং আমাদের যত পরিমাণে শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় মেডিকেলে যাবে, পড়ালেখা করবে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হবে, পিএইচডি ডিগ্রি হোল্ডার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, উকিল হবে, ঠিক তত পরিমাণে আমরা এলাকার মানুষেরা উপকৃত হতে থাকব। কাউনিয়া অঞ্চল স্বাস্থ্যসেবার দিক থেকে অনেক পিছিয়ে আছে। আমাদের চরাঞ্চলের এমন কিছু জায়গা আছে সেখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়েন, ভালো করে একটা গাড়িতে করে তাকে মেডিকেলে নিয়ে আসা যাবে এমন ধরনের পরিবেশ পরিস্থিতি ওই রাস্তাগুলোতে নাই। আমাদের প্রত্যাশা থাকবে আমরা যতটুকু সুযোগ পাই প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে, শুধুমাত্র এই মঞ্চে উপবিষ্ট মানুষেরা নয়, আমরা সবাই কাউনিয়ার মানুষ, আমরা সবাই কিভাবে কাউনিয়ার এই সমস্যাগুলো সমাধান করা যায় এই জন্য আমরা সবাই একসাথে কাজ করব। এবং একই সাথে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি সেই অবকাঠামো উন্নয়ন যেন নিছক এক বিল্ডিংকে নিছক এক রাস্তায় পরিণত না হয়ে আমাদের।